আসসালামু আলাইকুম। আয়াতুল কুরসি পবিত্র কোরআনের সর্বাধিক প্রচলিত একটি আয়াত। আয়াতুল কুরসি মুখস্থ পারে না এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এর অনুবাদটা অনেকেই জানে না। তাই আমি আপনাদেরকে আয়াতুল কুরসির অনুবাদ শোনাচ্ছি, আর অনুবাদটা হবে কাব্যানুবাদ। জাগ্রত কবি মুহিব খান যেভাবে কাব্যানুবাদ করেছেন সেই অনুবাদটাই আপনাদেরকে শোনাচ্ছি। প্রথমে তেলাওয়াত, তারপরে অনুবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. আশ্রয় চাহি আল্লাহর যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। তিনিই আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নেই কো আর, তিনি চিরঞ্জীব তাহারই সর্বসত্তার অধিকার। তন্দ্রা বা ঘুম তাহাকে স্পর্শ করে না দিনে বা রাতে, সব কিছু তার যাহা কিছু আছে আকাশে ও দুনিয়াতে। কে সে অনুমতি ছাড়া সুপারিশ করিবে তাহার কাছে? সামনে পেছনে যা কিছু তাদের সবই তার জানা আছে। তাহার জ্ঞানের সীমাহীন পরিধিতে যাহা তিনি চান তাছাড়া কিছুই পারে না তারা জানিতে। তাহার কুরসি সুপরিব্যাপ্ত আকাশ পৃথিবীময়, তাদের তত্ত্বাবধান তাহাকে করে না ক্লান্ত ক্ষয়। সকলের চেয়ে তিনি শ্রেষ্ঠ সুমহান নিশ্চয়।
কাব্যানুবাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর কোন পদ্ধতিতে অনুবাদ চান সেটাও আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।